হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, সকালটা শুরু হচ্ছে এই ব্যালকনিটা দিয়ে। ব্যালকনিতে নতুন টব, মানে নতুন নয়, পুরনো টবগুলোতে রং করার পরে কি দারুণ লাগছে দেখতে। তার সাথে ফুটে উঠেছে কতগুলো পর্তুলিকা ফুল। তো পর্তুলিকার এখানে অনেক ভ্যারাইটিস আছে, কিন্তু সব ফোটেনি, ওই দুই একটা ফুটেছে। তার মধ্যে এখানে দেখুন আর একটা আমার যে গাছ, জুঁই ফুল গাছ। জুঁই ফুল গাছে কিন্তু ভারী সুন্দর সুন্দর সব বড় বড় কুড়ি এসেছে। তার সাথে এই আর একটা টব অ্যাড হয়েছে, কারণ এটা ছিল ছাদে। নতুন গাছগুলো বসিয়ে এটাকে ভালো করে যত্ন নিয়ে ঝাঁকড়া করে তবে এখানে আনা হয়েছে, যাতে ব্যালকনিটা আরও দেখতে সুন্দর লাগে। তো এইদিকে আমার তো ব্যালকনিটা দেখা হয়ে গেল গাছগুলো। তার সাথে এইদিকে দেখুন আমি সকালবেলা রান্না বসিয়েছি। কেন জানেন? আগের দিন কিন্তু এইটা করেই রেখেছি রান্না, মানে রান্না না, কাটাকাটি সব কিছু করেই রেখেছি। আর সকাল হলেই যেহেতু আমার রান্নার পালা পড়ে, তাই জন্য ভাবলাম সকাল সকাল বসিয়েই দিই। এখন আর বেশি বাজে না, ওই আটটা সাড়ে আটটা কি নটা এরকম বাজে, আমি ঠিক ঘড়িটা দেখিনি। তো যাই হোক, বেলাটা কিন্তু ভালোই হচ্ছে, দিন দিন মানে সময় বাড়ছে যত তত বেলা বাড়ছে। আর এদিকে আমি এখন করব কচুরলতি। কচুরলতিটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, ওটা নামিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন ডিমটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। ডিম কিন্তু এখানে গরম জলের মধ্যে এখনও বসানো আছে। ওই ডিমটা আমার বরকে বলেছি ছুলে দিতে, আর বাদ বাকি কাজটা আমি করে নিচ্ছি। তো এত গরমের মধ্যে কাজগুলো সারছি তাড়াতাড়ি করে, চলুন। আর এইদিকে দেখুন আমার মেয়ে আর আমার বর বসে পড়েছে ডিমটা ছাড়াতে। আমি যেহেতু বলেইছিলাম যে ও ও ছাড়িয়ে দেবে। আর দেখুন আমি বলেছি একটু জল দিয়ে বসতে নিতে, তাহলে গরম ডিমটা তো জলের মধ্যে দিলে ঠান্ডা হয়ে যাবে। কোনোটাই কোনো কথা শোনে না। আমার মেয়েও ওইদিকে দুষ্টুমি করছে, আর ওর বাবাকে ওরকম দেখে ও ও মানে ওটাও করতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে কিন্তু এখন সব দুষ্টুমি করতে পারে। ছোটোবেলার অভ্যেস এখনও চেঞ্জ হয়নি, এখনও পর্যন্ত কোলে কোলে রান্না করতে হয়।
আড়াই বছর বয়স হতে চললো।
এইদিকে আমি ডিম কষা করছি, ডিমের জন্য পেঁয়াজ আর টমেটো ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু আর ডিমটা ভেজে নিয়েছি। আর ডিম তো সেদ্ধ দেওয়ার পরে ছাড়াতে ছাড়াতে ওর বাবা আর মেয়ে মিলে অর্ধেক শেষ করে দিয়েছে। দেশি মুরগির ডিম বলে কথা। তো জানি না, এখন পনেরোটা দিয়েছিলাম, এখন আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওই টোটালে গিয়ে দশটা, পনেরোটা দিলাম, পাঁচটা শেষ হয়ে গেছে। আর তার মধ্যে থেকে একটা ভাঙাচোরা এই যে পড়ে আছে, নটা ধরতে গেলে নটা আছে।
তো যাই হোক, চলুন রান্নাটা সেরে নিই। ডিমটা হওয়ার পরে জানি না আর কি কি করতে হবে, কিছু না করাই ভালো। আমার রান্না কমপ্লিট হয়ে গেলে বাদবাকি কাজগুলো করতে পারবো, দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, এইদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভাত হয়ে গেছে, সাথে কচুরলতিটা আম দিয়ে করেছিলাম, টক টক লাগে, হেভি লাগে খেতে। তো এরকমভাবে যদি আপনারা খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইদিকে হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল রেডি আলু দিয়ে। তারপরে এইদিকে আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, আর এক হাতে ফোন আর এক হাতে মানে মুছছি বলে তাই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে, তবুও কোনো ব্যাপার না, আমি চালিয়ে নেব। আর আমার মতো কে কে আছে এরকম রান্না বসানো ধুয়ে গ্যাসটা মুছে নেন? আমি কিন্তু এটা করি, মানে রান্না হচ্ছে লাস্টের দিকে একটু রান্না বাকি আছে, ওটা হচ্ছে, আর সাথে সাথে আমি গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। এটা কিন্তু আমার হ্যাবিট আর অভ্যেস, এরকম আমি করি। আমার মতো মনে অনেকেই আছেন আপনারা এরকম করেন। তো যাই হোক, আমি গ্যাসটা ভালো করে মুছে নিই চলুন। তারপরে আবার ওই দিকে আবার মেয়েটাকে খাওয়াতে হবে, এখন সবাইকে খেতেও দিতে হবে। আর মেঘলা মেঘলা ওয়েদারও হয়ে আসছে জানেন তো, বৃষ্টিটা মনে হয় এই নামবে নামবে করছে, হ্যাঁ জানি না কখন নামবে। আর সেই রকমভাবে আগের মতো বৃষ্টিও হচ্ছে না, বর্ষাটাও নামছে না। তো সেরকমভাবে বর্ষাটা নামলে পরে না একটুখানি হচ্ছে ওই ভাব ভেবেছিলাম একটুখানি খিচুড়ি আর বেগুনি বা বেগুন ভাজা আর একটু আলু ভাজা করব। তো সেটা তো কিছুই হচ্ছে না, সেরকমভাবে বৃষ্টিও হচ্ছে না, ঠান্ডা ঠান্ডাও পড়ছে না। তো কী করবো বলুন। ওইদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে আলু পেঁয়াজ নিয়ে। আর এইদিকে দেখুন, এই সোফাটা আমি যতই গোছাই না কেন, এই সোফাটা আমাকে মানে চোখে কখনো দেখি না একটা ভালো সুস্থ রয়েছে। বাচ্চা কাচ্চা থাকলে আর যাই হয় যা হয় আর কি। আর এদিকে রবার গাছটা ঘরে এনে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।